নমস্কার বন্ধুরা, আমি আজকে উচ্ছে মশলা হচ্ছে উচ্ছে রেসিপি করব, আপনারা দেখতে পাবেন। উচ্ছেগুলো একটু হালকা করে সেদ্ধ করে নিয়েছি, আর আমি এরকম চাকা চাকা পাতলা পাতলা একটু কেটেছি। আর এদিকে লাগবে রসুন, লঙ্কা, আর এদিকে সর্ষে, ফোড়নে লাগবে কালো জিরে, স্বাদ মতো লবণ, একটু হলুদ আর একটু সামান্য কাশ্মীর লঙ্কা গুঁড়ো। এবার আমি মশলাটা আগে করে নেব। সর্ষে, রসুন আর লঙ্কা সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেবো। আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে দেবো কালো জিরে। ফোড়নটা আমার একটু ভাজা হয়ে গেলে এবার আমি দেবো মশলাটা। এবার দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো। যে মশলাটা আমি একটু ভালো করে কষিয়ে নেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো হালকা করে সিদ্ধ করা সেই উচ্ছেগুলো দিয়ে দেবো। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেবো। এবার সামান্য একটু জল দেবো, খুব বেশি জল দেবো না, যেহেতু হালকা করে সেদ্ধ করা আছে।
মশলা উচ্ছেটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো। বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে মশলা ucche recipe করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল বাটনটা প্রেস করবেন।